তো ইঞ্জিন অয়েল বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওতে আমি সেই ইঞ্জিন অয়েল চেঞ্জের সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। তো সঠিকভাবে কিভাবে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন, তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা সেটি দেখতে পারবেন এবং বিশেষ কিছু চেঞ্জের শর্তাবলী এবং নিয়ম আছে সেগুলো সম্পর্কেও আপনারা জানতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের জানতে হবে যে আপনার বাইকের মবিল যে নাটটি আছে, ড্রেন নাটটি, ওটার নাম্বার কত, সেই অনুযায়ী আপনারা একটি গুটি সেট নেবেন এবং একটি পরিষ্কার পাত্রে মবিলটি ডাউন দিবেন। ডাউন দেওয়ার পরে হচ্ছে আপনারা মবিল গেজটি অবশ্যই খুলে দেবেন। তো সেই সাথে বলে রাখি, ইঞ্জিন সম্পূর্ণ ঠান্ডা অবস্থায় আপনারা মবিলটি ডাউন দিবেন এবং যে পাত্রে ডাউন দিবেন সেই পাত্রটি অবশ্যই পরিষ্কার থাকতে হবে। এবং মবিলটি ডাউন দেওয়ার পরে আপনারা গাড়িটি স্থির রেখে ডান বাম কাত করে মবিলটি আপনারা সম্পূর্ণ ঝরানোর চেষ্টা করবেন। তো অনেকে মবিল গেজের ভিতরে বাতাসের প্রেশার ব্যবহার করেন, এটা কখনোই করা যাবে না, কারণ যে কম্প্রেসার থাকে, বাতাস যেখান থেকে আসে ওই কম্প্রেসারে জলীয় বাষ্প হয় পানির, সেটা ইঞ্জিনের জন্য ক্ষতি হতে পারে। তো মবিল ডাউন সম্পূর্ণ হয়ে গেলে তো আমাদের যেটা করতে হবে, মবিল নাটটি এখন লাগিয়ে দিতে হবে। তো মবিল নাটটি লাগানোর আগে আমরা এটা ভালোভাবে পরিষ্কার করে নিব, যাতে ধুলাবালি বালির কণা না থাকে, এবং এটি আমরা হাতের সাহায্যে লাগাবো। তো হাতের সাহায্যে ওই কারণে লাগাবো যাতে আর প্যাচ না লাগে। তো আর প্যাচ লাগলে ইঞ্জিনের বডি যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এখান থেকে মবিল পড়ার সম্ভাবনা থাকে ফোট ফোট। তো আর মবিল নাটটি লাগানোর আগে সাথে একটি ওয়াশার থাকে, ওটা আছে কিনা দেখে নিব। তো এরপরে আমরা নাটটি, মবিল ড্রেন নাটটি সেট টাইট দেব। তো এটা যেহেতু বারবার খোলা এবং লাগানো পরে, সেক্ষেত্রে আমরা এটা সবসময় সেট টাইটে রাখার চেষ্টা করব, ফুল টাইট যাতে না দিই। এবং মবিলটা যখন ডাউন দিব, সম্ভব হলে মবিলটা মাপ দিব যে কতটুকু বের হলো, তাহলে আমাদের ইঞ্জিনের কন্ডিশন কি রকম আছে সেটা বোঝা যাবে। তো এক এক বাইকে এক এক রকম মবিলের ক্যাপাসিটি, সেই অনুযায়ী আমরা ব্যবহার করব। অতিরিক্ত মবিল কখনোই ব্যবহার করব না। আর ইঞ্জিনের গ্রেড ঠিক রাখার, রিকমেন্ডেড ইঞ্জিন অয়েলের যে গ্রেড আছে এক এক কোম্পানি, সেটা ঠিক রাখার সর্বদা চেষ্টা করব।
গ্রেড নাই তো এটা গ্রেড ফোরটি। এটা গ্রেড আছে কত ভাই?
যেমন এক এক বাইকে এক এক রকম থাকে, যেহেতু এটা হিরো বাইক, তো এটা হচ্ছে রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল হচ্ছে টেন ডাব্লিউ থার্টি।
কত গ্রেড?
সেটা যদি বিশ হাজার কিলো ওভার হয়ে যায়,
এই সমস্ত গাড়িতে
হ্যাঁ
সেক্ষেত্রে আমরা টোয়েন্টি ডাব্লিউ ফোরটি ব্যবহার করতে পারবো, সমস্যা নাই।
সমস্ত গাড়িতে হচ্ছে এই দিলে হচ্ছে দারুণ করে।
তো এরপরে আমরা মবিলটা, ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনে দিয়ে দেব।
তোরা টেন ফর্টি ওই টোয়েন্টি
তো এটা হচ্ছে নয়শো গ্রাম দিচ্ছি, নয়শো এম এল। তো মবিলটি দেওয়া হয়ে গেলে
এফজেড গাড়ি, আবার যে গাড়িতে টেন থার্টি চলে, সেমি সিনথেটিক সিনথেটিক যে গাড়িগুলো আছে না, সেই গাড়িগুলোতে এই মোবিলটা খুব ভালো পারফর্ম করে।
হ্যাঁ
দুই হাজার বাইশ অব্দি কোনো কথাই করে আর এখন বাইশ
হ্যাঁ, যেহেতু
তো যথাক্রমে আমরা আবার মবিল যে গেজটি আছে এটি সুন্দরভাবে ক্লিন করে লাগিয়ে দেব।
তো আমাদের টোটালি ইঞ্জিন অয়েল চেঞ্জ করা কমপ্লিট। তো এখন আমাদের যেটা করব সেটা হচ্ছে গাড়িটি স্টার্ট দেব।
ওই চাবিটা দিন তো, চাবি।
তো স্টার্ট দেওয়ার পরে মবিল চেঞ্জ করা হলে স্টার্ট দেওয়ার সাথে সাথে আমরা পিক আপ দেব না, কারণ মবিলটা যেহেতু পুরো ডাউন দেওয়া হয়েছে, মবিলটা সার্কুলেশনের জন্য কিছুটা সময় দেব। গাড়িটা স্টার্টে রেখে কিছুটা আইডল আরপিএম এ রাখবো, মবিলটা পুরো সার্কুলেশন হয়ে যাবে যখন, তখন আমরা গাড়িটা নামিয়ে রাইড করব। এবং যেহেতু এখানে ডিজিটাল মিটার, তো মবিলের হিসাব রাখা যায়, সেক্ষেত্রে আলাদাভাবে আমরা মিটারের টিপ ওয়ান যে অপশনটি আছে ওটি জিরো করে দেবো, যাতে পরবর্তী মবিল কত কিলো চলছে চেঞ্জের সময় যাতে হিসাবটা রাখতে পারি। দেখতে পাচ্ছেন মিটারে। তো ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।